সোনার বউ গো শুনছনি, সোনার বউ শুনছনি, নিতে আইছে নায়র যাইবানি। সোনার বউ গো শুনছনি, নিতে আইছে নায়র যাইবানি। বাজান কিছু কথা বলে যায়, যে মানুষ মৃত্যুকে স্মরণ করে না, ওই মানুষের আমলটা থাকে সবচেয়ে পবিত্র। সে কখনো পাপ করতে পারে না, কাউকে সে আঘাত করতে পারে না। সে নির্মল চরিত্রের অধিকারী হয় যে ব্যক্তি মৃত্যুকে বেশি বেশি স্মরণ করে। তাই সাধক তার গানে বলে, সোনার বউ গো শুনছনি গো, সোনার বউ শুনছনি, নিতে আইছে নায়র যাইবানি।
হাইরে সোনার বউ শুনছনি মাটির বউ শুনছনি নিতে আইছে নায়র যাইবানি, হাইরে নিতে আইছে নায়র যাইবানি।
ও গো ও সোনার বউ গো, 3.5 হাত মাটি কেটে বাসর ঘর দিয়ে সাজায়, সেই ঘরেতে থাকবা পইরা তখনই।
বউ
আপনাদের মাঝে আমার মাঝে যে বসবাস করে, আসমানের জমিনের পাহাড়ে পর্বত নদী নালার মালিককে আল্লাহ, তাকে বলা হয় জগৎ স্বামী। সে হইল জগৎ স্বামী। সৃষ্টিতে আমরা যাহা সবাই আমরা নারী, একমাত্র প্রকৃত পুরুষ হচ্ছে আমার জগৎ স্বামী। কথা বুঝাইতে পারছেন? আল্লাহ হচ্ছেন জগতে স্বামী, সে বাবারও স্বামী, মারও স্বামী, পাহাড় পর্বত আসমান জমিন আরশ কুরসি লৌহ কলম সকলের স্বামী হয় আমার জগৎ স্বামী আল্লাহ। তাই সৃষ্টিতে সবাই আমরা নারী, পুরুষ হচ্ছে আমার জগৎ স্বামী। 3.5 হাত মাটি কেটে বাসর ঘর দিবে সাজাইয়ে, সেই ঘরেতে থাকবা কইরা সেটাই নাই বিছানা, নাই তো শিয়র সঙ্গে নাই তোর সোয়ার,
সেটাই নাই বিছানা,
সেটাই নাই বিছানা, নাই রে শিয়র সঙ্গে নাই তো সুয়ারি দিতে আইছে নায়ক যাইবানি।
সোনার বউ শুনছনি দিতে আইছে নায়ক যাইবানি, আইরে নিতে আইছে নায়ক যাইবানি।
বন্ধু তো বন্ধুর কাছে চিঠি লেখে, বন্ধুর চিঠি পাই আমরা খুশি হই না? খুশি হই। কিন্তু বাজান, মালিক তো মৌতের চিঠি লেখে। এই চিঠি যদি কেউ বুঝতে পারে, তার চোখের পানি জীবনে কোনোদিন আর শুকায় না, চোখের পানি শুকায় না। মালিকের চিঠি রাখি।
সোনার বউ সোনার বউ,
বন্ধু তো বন্ধুর কাছে চিঠি লেখে, বন্ধুর চিঠি পাই আমরা খুশি হই না? খুশি হই। কিন্তু বাজান, মালিক তো মৌতের চিঠি লেখে। এই চিঠি যদি কেউ বুঝতে পারে, তার চোখের পানি জীবনে কোনোদিন আর শুকায় না, চোখের পানি শুকায় না। মালিকের চিঠি রাখি।
প্রথমে খবর কর কবুল, পাকিল তোমার মাথার চুল, পড়ে গেল মুখের দন্ত খান। আল্লাহ নবী মুসা গেছে বুড়ো হইয়া, মালাকাল মউত এসেছে তার জান কবজ করার লাগিয়া। আসসালামু আলাইকুম মুসা নবী। ওয়া আলাইকুম আসসালাম। তুমি কে গেছো? আমার কাম তো একটাই, জান কবজ করা। তা আমার কাছে কে? আপনার জান কবজ করতে আইছি। মুসা কয়, এই বেটা পাগল, আল্লাহ কইছে আমার মৌতের আগে তিনটা চিঠি দিব, আমি একটা চিঠিও এখন তুই পাই নাই, একটা চিঠিও পাই না। মালাকাল মউত আল্লাহর কাছে ফরিয়াদ করে বলে, খোদা তোমার নবী মুসা মরণের আগে বলে তুমি তাহলে তিনটা চিঠি দিবা, একটা চিঠি বলে মুসা নবী পায় নাই, বলে তিনটা চিঠি আমি দিয়ে দিছি, মুসা বুঝে নাই। হায় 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 হায়, এটা কি কয়? আমি চিঠি তিনটাই দিয়েছি, মুসা বুঝে নাই। বলে কি চিঠি? ফেরেশতা গিয়া বল। ফেরেশতার সাথে আল্লাহর কথা হইল। ফেরেশতা কয়, আল্লাহর নবী আপনার মাথার চুলগুলো যে কালো ছিল, কালো আছে, কয় না সব পাইকা সাদা হয়ে গেছে। তো এক নম্বর চিঠি পাইছেন? পাইছেন। আচ্ছা এখন খাবার খাদ্য কেমন লাগে? দাঁত দাঁত সব পড়ে গেছে গা, মাংস টাংস মজা টজা খাইতে পারি না, ভালো মন্দ যাই দেয় একরকমই লাগে, আগের মতো মজা পাই না, মুখে দাঁত নাই। দুই নম্বর চিঠিটা আপনার। আচ্ছা এখন আগের মতো চোখে দেখেননি? চেনা মানুষ কাছে আসলে এখন আর চিনতে পারি না, আবসা আবসা দেখি, আগের মতো আমার চোখের দৃষ্টি শক্তি নাই। বলে তিন নম্বর চিঠি আপনাকে দিয়ে দিছে, প্রস্তুত হয়ে যান, আমি আপনার জান কবজ করব। তাই সাধক তার গানে বলে, খবর কবু পাইকা গেল তোমার মাথার চুল, পড়ে গেল মুখের দন্ত। এবার আরেক খবর চোখে
ওরে
চোখে রৌশানি নিতে আইছে নায়র যাইবানি।
সোনার বউ শুনছনি আইরে ও মাটি গো নিতে আইছে নায়র যাইবানি ওই নিতে আইছে নায়র যাইবানি।
মরার স্বামী ঘরে থুইয়া কাটায় রাত্র যুবক লইয়া আমার কাছে করলো জিজ্ঞাসা। কি বলেছেন? মরা ছেলে ঘরে থুইয়া সারা রাত নৃত্য করে পরপুরুষ লইয়া। কথাটা কি শোনা দরকার আছে না? কথাটা ভালো জিজ্ঞাসা না খারাপ জিজ্ঞাসে? ভালো জিজ্ঞাসে। বন্ধু তুমি আইলা না খেতে তাহলে হইলা না, কথা কয়ে যাইতে পারতাম, কিন্তু আমি আপনাদের বুঝাইতে পারবো, কিন্তু আমার বিবেককে আমি বুঝাইতে পারবো না, বিবেকের কাছে আমি ধরা। আচ্ছা, আমরা যারা গান গাই, আপনারা যারা গান শুনতেছেন, দিনের বেলা ঘুমাইবেন না? অনেকে সারাদিন কাজ করছে, রাত্রের বেলা খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। আছে বাট প্রশ্ন, আমি ঘুমাইলাম, কিন্তু আমার ভিতরে যে জগৎ স্বামী আছে সে কি ঘুমাচ্ছে নাকি? তার ডিউটি সে আছে, কিন্তু আমি ঘুমাই রইলাম। তো যিনি স্বামী, স্বামী তো রয়েছে, আমরা যারা স্বামী কই, মেয়ের স্বামী পুরুষ, তো স্বামী হইল যার যার আত্মা স্বামী। এই আত্মা স্বামীটা যখন দেহে থাকে, আমার দেহটা বিছানায় শুয়ে থাকে, আত্মা তার ডিউটির মধ্যেই থাকে। 21,600 বার আত্মা আসা যাওয়া করে, 12 আঙ্গুল বাহিরে 12 আঙ্গুল ভিতরে।
এই আছে, কথা কি খারাপ লাগেনি? আমি স্বপ্নে দেখলাম, উদাহরণ, আমি ইন্ডিয়া গেছি, বনগাঁ থেকে ট্রেনে উঠছি, নামছি গিয়ে শিয়ালদা স্টেশন, কলকাতা। তো জিআরপি পুলিশ জিজ্ঞাসা করে, you are come from, ইংরেজিতে জিজ্ঞাসা করে, you are foreigner. তা আমি তো ইংরেজি জানি না, মূর্খ সূর্খ মানুষ। আমি কই পাসপোর্ট টাসপোর্ট, আমি বাংলাদেশি মানুষ, আমার পাসপোর্ট টাসপোর্ট নাই। তাহলে কয় কি, পাসপোর্ট ছাড়া, ভিসা ছাড়া ওই বাংলাদেশের নাগরিক হয় উইদাউট পাসপোর্টে ইন্ডিয়া আসছে, ওই তো ভারতীয় দণ্ডবিধি লঙ্ঘন করেছে, অপরাধ করেছে। হ্যান্ডকাপ লাগাই দিছে, লয়ে গেছে হাজতখানায়, থানায় মামলা এন্ট্রি করে চালান দিছে কোর্টে, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ জেল হয়ে গেছে 6 মাস। নিয়ে দিছে কারাগারে, হাতে একটা বালতি, একটা লোটা, একটা কম্বল দিছে, ওই ফুল বাগানে গিয়া পানি ডাল। 6 মাস পানি ডালার চাকরি করলাম, মালির চাকরি করলাম, ফুল গাছ নিয়ে দিই, হাতের নখ বড় হয়ে গেল, চুল বড় হয়ে গেল, দাড়ি বড় হয়ে গেল, জামা কাপড় ময়লা হয়ে গেল। 6 মাস যখন পার হয়েছে, জেল থেকে বাইর করে দিছে পুলিশের কাছে। পুলিশ নিয়ে আসছে বেনাপোল বর্ডারে, বাংলাদেশ ইমিগ্রেশন পুলিশের কাছে দিয়ে কয়, তোমার দেশের নাগরিক উইদাউট পাসপোর্টে ভিসা ছাড়া আমার দেশে গেছিল, 6 মাসের জেল খাটায় তোমাকে আদমি, তোমাকে মানুষ তোমাকে কাছে দিয়ে গেলাম। বাংলাদেশের ইমিগ্রেশন পুলিশ কয়, শালার ভাই, তুই দেশের মান নষ্ট করছস, তুই বিনা পাসপোর্টে বিনা ভিসায় তুই ইন্ডিয়া গেছিস কেন? পাশার মধ্যে দুটা বাড়ি দিছে, 7 দিন ডিউটি করাইছে, চা নাই, টেবিল মোছায় ঝাড়ু দেওয়া। আমি তো কামই করি, মন চাইলে খাওয়ান দেয় খাই, আর ওইটার ভিতরেই থাকি। এক সপ্তাহ পার হয়ে যাওয়ার পরে বাসে একটা টিকিট কইরা 100 টাকা খরচ দিয়া পাশার মধ্যে লোক লাঠি দিয়ে দিছে দুইটা বাড়ি, যে শালা এই যে গেছস, আর কোনোদিন বিনা পাসপোর্টে ইন্ডিয়া তুই যাইস না। যেই পাশায় বাড়ি দিছে, ঘুম গেছে বাইঙ্গা, তাকায় দেখি যেখানকার আরিফ দেওয়ান সেখানেই ঘুমাই রয়েছে। বা প্রশ্ন, কোন আরিফ দেওয়ান ঢাকায় ঘুমায় রইল, কোন আরিফ দেওয়ান বিনা পাসপোর্টে ইন্ডিয়া গিয়া পুলিশের হাতে ধরা খাইল, কোন আরিফ দেওয়ান জেল খাটলো, কোন আরিফ দেওয়ান পাশায় বাড়ি খায় তার ঘুম ভাঙ্গা গেল, তাকায় দেখে যেখানকার মানুষ সেখানেই আছে। এখানে কি বোঝা যায়? এই দেহধারী মানুষটা, এই মানুষটা, এইটার ভিতরে আর একটা মানুষ লুকায়িত আছে। ওই মানুষটা চলতে গেলে পায়ের দরকার নাই, হাতের দরকার নাই, বিনা বাধায় তিনি ইচ্ছা করলে পৃথিবীকে পরিভ্রমণ করতে পারে। ওই মানুষটা আল্লাহ নবীর সাথে, বাবা হাসান শাহর সাথে দেখাও করতে পারে, তার সাথে কথাও বলতে পারে। রাখলাম, তাইলে বোঝা গেল আমার ভিতরে একটি, এটা হচ্ছে ম্যাটেরিয়াল হেলথ, বস্তুবাদী দেহ। এই বস্তুবাদী দেহের মধ্যে একটা রয়েছে মেন্টাল হেলথ। ওই হেলথ, ওই দেহের অধিকারী যে হয়ে গেছে, সে চোখের পলকে বিশ্ব ব্রহ্মাণ্ড পরিভ্রমণ করতে পারে। তিনি হয় আল্লাহর ওলিয়া উলিয়া, তিনি হয় হাসান শাহ।
বউ গো বউ, ও গো সোনার বউ, বউ গো বউ, ছাইরা গেলে তোমার আত্মা জামাই, এই দেহের আর কিসের গো বড়াই, পচা দেহে বিচার কইরা দেখছনি।
সাইরা গেলে তোমার আপনার জামাই,
এই দেহের বড় কিসের বড়, পচা দেহে বিচার কইরা দেখছনি।
এবার আমি সাথে দেওয়ার খালে
সজনী দেওয়ার খালে সজনী দিতে আইলে নাগর যাইবারি।
হাইরে নিতে আইছে নায়র যাইবানি, হাইরে নিতে আইছে নায়র যাইবানি।